নমস্কার বন্ধুরা, আজকে আমরা মিষ্টি কুমড়ো কিভাবে চাষ করতে হয় সঠিক নিয়মে এটা জানবো, পরিচর্যা কিভাবে করবেন সঠিক পদ্ধতিতে এবং কোন কীটনাশকগুলি ব্যবহার করলে সবথেকে ভালো হয় এবং রেজাল্টও ভালো পাওয়া যায়। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক। প্রথমেই জেনে নিই মাটিটা কিভাবে তৈরি করে নিতে হবে। মাটি তৈরি করার নিয়ম হচ্ছে, সারগুলো আমরা গোটা জমি জুড়ে ছড়িয়ে দেব না, আমরা যেখানে ঢালু একখানি বানাবো, যেখানে আমরা বীজটা বসাবো বা আমরা কান্দি করতে পারি বা ডাড়া বলি যেগুলোকে, ডাড়া অনুযায়ী আমরা এই সারগুলোকে ব্যবহার করব। আমি ভিডিওতে দেখাচ্ছি, ভিডিও দেখতে পাচ্ছেন আমার এখানে যে গাছটা লাগানো রয়েছে একটা ঢিপুর মতো, এই ঢিপুতেই আমি খাবারটা প্রথমে দিয়েছি। আমি গোটা মাটি জুড়ে কিন্তু এই খাবারটা দেইনি, আমরা দিব, এটা দিতে পারি পরে, যখন আমার ডালপালাগুলো মাটিতে দূরত্ব যখন বাড়বে, মানে ডালপালাগুলো ছাড়বে, তখন আমি এই খাদ্যটাকে গোটা মাটিটায় বা গোটা জমিটাতে দিতে পারি। কিন্তু এখন আমার কি দরকার, গাছের গোড়াতে দরকার। গাছ বসানোর আগে এই গোড়াটাকে আমরা যখন মজবুত তৈরি করি সেই ক্ষেত্রে তখন আমরা এই খাবারগুলো দেই। দেখো, জৈব সার আমাদের কিন্তু দিতেই হবে। জৈব সার ছাড়া এই যে কোনো ফসলকে দীর্ঘমেয়াদী করার জন্য আমাদের জৈব সারের প্রয়োজন রয়েছে এবং অনেক সাহায্য করে এই জৈব সার। জৈব সার আমরা গোবর সার আর 10-26-26 ব্যবহার করেছি। আপনারা এটা পরেও ব্যবহার করতে পারেন চাপানে, কিন্তু গোবর সার অতি অবশ্যই ব্যবহার করতেই হবে। এটা করার পর আমরা এই বীজটাকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর তারপর এটাকে আমরা বসিয়েছি। আমি আপনাদের ডাঁড়া থেকে বা গাছ থেকে গাছের দূরত্বটা একবার জানিয়ে দিই। আমরা গাছ থেকে গাছের যে দূরত্ব নিয়েছি, এটা নিয়েছি আমরা 7 ফুট। আপনারা নিতে পারেন 5 ফুট। জায়গা অনুযায়ী এগুলো কিন্তু চেঞ্জ হতেই থাকে। তো আপনারা আপনার এরিয়ায় যেভাবে চাষ করা হয় সেটা লক্ষ্য করতে পারেন, অথবা 6 থেকে 7 ফুট দূরত্ব রাখতে পারেন। এবার ডাঁড়া থেকে ডাঁড়ার দূরত্ব আমরা কিন্তু এই সেম 7 ফুটে ব্যবহার করেছি। এটা আমাদের অনেক হেল্প করে। এবং গাছ থেকে গাছের দূরত্ব অনেক জায়গায় দেখেছি আমি 5 ফুটও ব্যবহার করা হয়। আপনারা চাইলে 5 ফুটও ব্যবহার করতে পারেন। আর ডাঁড়া থেকে ডাঁড়ার দূরত্ব 6 থেকে 7 নিলে ভালো হয়। কিন্তু এই যে জ্বালাগুলো ছাড়বে তো গাছটা, তখন এর দূরত্বটা দরকার, প্রয়োজন, বা সার বা কীটনাশক স্প্রে করবেন তখন আপনার এটা সাহায্য হবে। এই জন্য বলা যে দূরত্ব একটু মেনটেন রাখবেন, আবার গাছেরও সমস্যা যাতে না হয় সেই জন্য এই দূরত্বগুলো জায়গা অনুযায়ী আসলে নেওয়া হয়, জমি অনুযায়ীও ব্যবহার করা হয়। তো অনেক জায়গায় অনেক ধরনভাবে চাষ করা হয়ে থাকে।
এরপর জমিতে জলসেচ দিয়ে আমরা এই বীজগুলোকে বসিয়ে দেবো। এই বীজগুলো বসানোর নিয়ম হচ্ছে দুটোর বেশি বীজ বসানো উচিত নয়, তো আপনারা দুটোর বেশি বীজ বসাবেন না, এই দুটো করেই বীজ আপনারা বসিয়ে দেবেন। গাছের গোড়ার উচ্চতা আমরা 6 ইঞ্চি রাখবো। এরপর আমাদের প্রথম পরিচর্যা। বন্ধুরা, প্রথম পরিচর্যায় আমরা এখানে 10-26-26 আর ইউরিয়া ব্যবহার করেছি। গাছ প্রতি আমরা এখানে যেটা ব্যবহার করেছি এটা মাটির উপর নির্ভর করে, কারণ উর্বর মাটিতে আমাদের একটু কম ব্যবহার করলেও চলবে, কিন্তু যেখানে খাড়ি মাটি, বালকা মাটি এই ধরনের মাটিতে আমরা 4 কেজি থেকে 3 কেজি ব্যবহার করেছি। 4 কেজি আমরা 10-26-26 আর 3 কেজি আমরা ইউরিয়া ব্যবহার করেছি। এটা আমাদের প্রথম চাপান ছিল আমাদের মিষ্টি কুমড়ো গাছে। এরপর আমরা কীটনাশক হিসেবে যেটা ব্যবহার করেছি সেটা হলো এক্কা, এটা আমরা ব্যবহার করেছি। এরপর আমরা 2 থেকে 4 দিন পর বুস্টার অন এটা ব্যবহার করেছি। এটা মূলত ব্যবহার করার কারণ একটাই যে আমাদের গাছের স্ত্রী ফুল আনতে অনেক সাহায্য করে, এই কারণে এই বুস্টার অনটা আমরা ব্যবহার করেছি। স্ত্রী ফুল আনতে সাহায্য করে এবং দেখা যায় যে ছোট ছোট ফুলগুলো ঝরে পড়ছে, সেই ঝরে পড়াটাও কিন্তু এটা বন্ধ করে। এই জন্য বুস্টার অনটা অবশ্যই ব্যবহার করবেন। এই বুস্টার অন ব্যবহার করবেন 4 থেকে 5 পাতার যখন গাছ এবং এখানে লতা পাতা ছাড়ছে সেই সময়ে এটাকে আপনারা ব্যবহার করবেন। এর ডোজ হচ্ছে প্রতি লিটার জলে 1 ml করে এটা ব্যবহার করবেন। এরপর আমরা দ্বিতীয় চাপানে কি কি ব্যবহার করব। আমি প্রথমেই বলে দিই, আমি বিঘাতে 40 শতকের বিঘা প্রতিতে বলবো। 10-26-26 আমরা ব্যবহার করেছি 22 কেজি বিঘাতে, আর ইউরিয়া ব্যবহার করেছি 9 কেজি। এর সাথে আমরা ব্যবহার করেছি এগ্রোমিন। এই কটি ব্যবহার করা হয়েছে এবং এটা 40 শতকের বিঘা প্রতিতে ব্যবহার করা হয়েছে। আর বন্ধুরা, এরপরেই আমরা কিন্তু প্রয়োজন মতো বাধা দিয়ে আমরা জলসেচ দেব এবং তৃতীয় চাপানে আপনারা পটাশটাকে ব্যবহার অবশ্যই করবেন। এর সাথে আবার এক্কাটা আপনারা স্প্রে করে দেবেন। আশা করছি ভিডিওতে আমি আপনাদের বোঝাতে পেরেছি। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওয়। ধন্যবাদ।